আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সকলকে আবার নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তা আপনারা আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমি কোন পোষা প্রাণী আনতে যাচ্ছি বা কোন পোষা প্রাণীর ডেলিভারি নিতে যাচ্ছি। আমি দুই জোড়া কবুতর অর্ডার দিয়েছিলাম, তো সেই দুই জোড়া কবুতর নিয়েই আসবো ইনশাল্লাহ। তো আমি কবুতর রিসিভ করেছি এবং কবুতরগুলো যতটুকু দেখা গিয়েছে মোটামুটি সুস্থ আছে। এখন তাড়াতাড়ি বাড়িতে গিয়ে স্যালাইন পানি দিতে হবে, যেহেতু বাইরে অনেক গরম। প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো বাসে জার্নি করে এসেছে। তো আমি সর্বপ্রথম বাড়িতে যাব। বাড়িতে এসেছি, এখন বাড়িতে এসে তাড়াহুড়া করে বক্সটা খুলবো, খুলে দেখার চেষ্টা করবো যে কবুতরের কোনো অসুবিধা হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ, দেখে তো মনে হচ্ছে কোনো ধরনের কোনো অসুবিধা হয়নি। আগে বের করতে হবে এখান থেকে, দেখি সবগুলো ঠিক আছে কিনা, যেরকম দেখেছিলাম সেরকম কিনা। মাশাআল্লাহ, এটা হচ্ছে ব্ল্যাক Shortface পেয়ার, আর এটা হচ্ছে আমেরিকান লক্ষা হোয়াইট, বা অনেকে এটাকে Moiurponkhi ও বলে থাকে। তো আমি যেহেতু এগুলো প্রায় তিন ঘন্টা প্লাস জার্নি করে এসেছে, আমি সর্বপ্রথমে এদের স্যালাইনযুক্ত পানি দিব। আমি স্যালাইনযুক্ত পানি রেডি করেছি, করেই দিয়ে দিচ্ছি। এই যে দেখুন কি পরিমাণ তৃষ্ণার্ত, জোড়া পানির পাত্র দেখেই বুঝতে পেরেছে, ছুটে এসেছে পানি খাওয়ার জন্য এবং যতটুকু সম্ভব পারছে পানি খেয়ে নিচ্ছে। তো এটা হচ্ছে আমার গোল্ডেন সেব্রাইটের নিউ অ্যাডাল্ট পেয়ার। এখনো নিউ অ্যাডাল্ট হয়নি, আর হয়তো মাস দুই মাস সময় লাগবে ডিম করতে। এই যে Shortface গুলো পানি খাচ্ছে, মাশাআল্লাহ সবগুলোই সুস্থ আছে। আমি খাবার দিয়ে দিয়েছি ধান আর গম। আর এদিকে লক্ষা পেয়ারটা মাশাআল্লাহ সবগুলোই ঠিক আছে। তো আমি এর আগের ভিডিওতে দেখেছিলাম আমার এই হাঁসের বাচ্চাগুলো, হাঁসের বাচ্চাগুলো যথেষ্ট বড় হয়েছে, খাবার দাবার খাচ্ছে, প্রত্যেকটা হাঁসের বাচ্চাই সুস্থ আছে। তো আমি আসলে কবুতরের জন্য ঘর করতে হবে, এইভাবে রাখা যাবে না। তো এই পাশ হচ্ছে আমার পাখি সেট আপ, উপরে ডায়মন্ড আপ আর নিচের সিরিয়ালে বাজরিগার পেয়ারগুলো আছে। তো যেটা বলছিলাম যে আমি কবুতরের জন্য নতুন ঘর করবো ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে কবুতরের ঘর কিভাবে করি সেটাও দেখাবো আপনাদের।
আর কবুতরের ঘর কিভাবে করলে ভালো হয় আপনাদের সাজেশন আশা করছি। যেহেতু আমি হয়তো এর আগে অনেক অনেক আগে কবুতর পালতাম, দেশি কবুতর, কিন্তু ফেন্সি কবুতর ওইভাবে পালা হয়নি। তো এগুলোর জন্য কি ধরনের ঘর করলে সবচেয়ে ভালো হয় আপনাদের সাজেশন আশা করব। তো আমার গোল্ডেন সেব্রাইট মুরগিগুলা খাবার দেখে ছুটে এসেছে, এখানকার খাবার কবুতরের দেয়া খাবারগুলো খাচ্ছে। তো কবুতরগুলো ভয় পাচ্ছে হয়তো মুরগি দেখে। তো আমি যখন পেয়ারগুলো নিচ্ছিলাম, তো যে ভাইটার থেকে নিয়েছি উনি বলেছে যে ব্ল্যাক শর্ট ফেসের যে পেয়ারটা এটা ফুল রানিং পেয়ার, হয়তো কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা করবে। তা এখন এটাই দেখার বিষয় যে কয়দিন সময় লাগে এটা ডিম বাচ্চা করতে। সেপারেটগুলো একটু কবুতরগুলোকে দেখে নার্ভাস ফিল করছে হয়তো, যে এর আগে দেখিনি এখানে, তো এগুলো কোত্থেকে এলো। তো আমি ছেড়ে রাখার প্রায় ঘন্টাখানেক পরে দেখতে পাচ্ছি যে আসলে ব্ল্যাক Shortface যে পেয়ারটা ছিল ওরা হয়তো ব্রিডিং করার চেষ্টা করছে। তো ভাইয়াটা যেরকম বলেছিল আশা করি সেই রকমই। ইনশাল্লাহ হয়তো ব্ল্যাক Shortface পেয়ার থেকে কিছুদিনের ভিতর ডিম বাচ্চা পাবো। তো আপনাদের সেটারও আপডেট দেখাবো। তো প্রথমে ঘর তৈরি করব এবং ঘর কিভাবে তৈরি করি সেটার আপডেট ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।